আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। প্রজেক্ট থেকে বাচ্চাদের জন্য ঈদুল আযহা উপলক্ষে ড্রেস চলে আসছে, থ্রি পিস এবং ফ্রক দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর দেখেন। আর বাচ্চারা আপনার ড্রেস পেয়ে খুবই খুশি হয়েছে। প্রত্যেকটা কালারই কোনোটা চেয়ে কোনোটা অসুন্দর না, প্রত্যেকটাই খুবই সুন্দর মাশাআল্লাহ। ঈদুল আযহা উপলক্ষে আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এই দেখেন প্রত্যেকটা কালারই। আর কিছু রেডিমেড করা আছে, আবার কিছু রেডিমেড আছে আর কিছু আনস্টিচ, এগুলো বানাতে হবে, ওরা বানাবে। এখানে ওদের বিটিসি ট্রেনিং সেন্টার আছে, ওইখান থেকে ওরা বানাবে। এই যে আপনাদের দেখাই দিচ্ছি, এই দেখেন। আর মানে অফিস রুম থেকেই, হ্যাঁ অফিস রুম থেকে ওদের নাম লিখে দেওয়া হয়েছে, কারণ যেন ওদের ভিতরে ঝামেলা না হয়, ঝগড়াঝাটি, মানে কে কোনটা নিবে কালারগুলো, সেগুলো ওদের নাম ওপরে থ্রি পিসের ওপরে আর ফ্রকের ওপরে লেখা ছিল। এই যে এগুলো আপনার ফ্রক, আর এই যে এগুলো থ্রি পিস, আর কি ফ্রকেরই হয়ে আপনার ওড়নাগুলো দিচ্ছে। ওড়নাগুলো দেখাও, এই যে ওড়নাগুলো দেওয়া হয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রজেক্টের ঈদ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।